নমস্কার, আজকে আমরা এখানে মিলিত হয়েছি অতুল প্রসাদ, রজনীকান্ত এবং দ্বিজেন্দ্র গীতির কিছু গানের সম্ভার নিয়ে। আমাদের রবীন্দ্র নজরুল গানের সমসাময়িক বলতে গেলে ঠিক বলা হবে না, কিন্তু আগে পরে মিলিয়ে এনাদের অবদানও আমাদের সঙ্গীতের ক্ষেত্রে, বিশেষ করে বাংলা সঙ্গীত জগতে এনাদের একটা বিশাল অবদান। তো সেই জন্য আমরা প্রত্যেক বছর সৃষ্টিকোণের যে কজন পারি একসঙ্গে এই সময় মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের মধ্যে একদিন একটা ছোট ঘরোয়া অনুষ্ঠানে ওনাদের কিছু গান নিয়ে উপস্থিত হই। তাহলে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি।
এলে গো এ তরি বাইবে বলে ভাসিয়েছিলাম নয়ন জলে। যা ছিল অল্প মায়া, সে কি আজ ধরলো কায়া? যা ছিল অল্প মায়া, সে কি আজ ধরলো কায়া? কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে, ভাসিয়েছিলাম নয়ন জলে।
তো যে ধুলো মাটি ছাই, খাট বিছানা দূরের কথা, আসন খানাও নাই। কত যে ধুলো মাটি ছাই, খাট বিছানা দূরের কথা, আসন খানাও নাই। তবু করেনি অভিমান, দুঃখী দেখে ওর ঝরে দুনয়ন, এমনি দয়াল প্রাণ, এমনি কোমল প্রাণ।
হরি গো দরদি, এ কি দিয়েছ অনুভব? তোমার কাঁটায় ভরা বন, তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন। হরি গো দরদি, এ কি ফেলছ অনুক্ষণ। ঝড়ো ঝড়ো চোখে বহে বাড়ি, বরষা এলো এই ঘন ঘোর মেঘে। সকল আধার ওই ঘনাইয়া আসে, বিষাদে হৃদয় আসে ছেয়ে। বাতাস মিশায়ে যায় সজল বাতাসে, শূন্য নয়নে পথিক চেয়ে।
ধারিণী গঙ্গে ওগো মা, পতিত ধারিণী গঙ্গে।
এই তোমার গান।
শ্যাম বিটপি ঘন তট বিপ্লবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা, পতিত ধারিণী গঙ্গে ওগো মা, পতিত ধারিণী গঙ্গে। কত নব নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগ ভাই। কত নর নারী ধন্য হইল মা তব সলিলে অবগাহী। বহিছ জননী ভারতবর্ষে কত শত যুগ যুগ বাহি। বহিছ জননী ভারতবর্ষে কত শত যুগ যুগ বাহি। হরি সুশ্যামল কত মরু প্রান্তর শীতল পূর্ণ তরঙ্গে মা, পতিত তারিণী গঙ্গে ওগো মা, পতিত তারিণী গঙ্গে।
নারদ কীর্তন পুলকিত মাধব বিগলিত করুণা ভরিয়া। ব্রহ্ম কমণ্ডল উচ্ছলি ধূর্জটি রহিল জটা জট করিয়া। অম্বর হইতে শত শত ধারা জ্যোতি প্রপাত তিমিরে। অম্বর হইতে শত শত ধারা জ্যোতি প্রপাত তিমিরে। নামি ধারায় হিমাচল মূলে মিশিলে সাগর সঙ্গে। মা পতিত তারিণী গঙ্গে, ওগো মা পতিত তারিণী গঙ্গে।